বর্তমান পৃথিবীর বুকে মনুষ্য নির্মিত সবচেয়ে উঁচু অবকাঠামো বুর্জ খলিফা। মানব প্রকৌশল ইতিহাসে এটি এক অনন্য দৃষ্টান্ত। চলুন বুর্জ খলিফা সম্পর্কে কিছু জেনে আসি। দু হাজার চার সালের জানুয়ারি মাসে বুর্জ খলিফা প্রতিষ্ঠার জন্য প্রথম খনন কাজ শুরু হয়। দু হাজার চার সালের ফেব্রুয়ারি মাসে বুর্জ খলিফার পাইলিং কাজ শুরু হয়। একুশ সেপ্টেম্বর দু হাজার চার এমআর ঠিকাদাররা নির্মাণ কাজ শুরু করে। দু হাজার পাঁচ সালের মার্চ মাসে বুর্জ খলিফার কাঠামো দৃশ্যমান হতে শুরু করে। দু হাজার ছয় সালের জুন মাসে বুর্জ খলিফার পঞ্চাশ তলা নির্মাণ কাজ সম্পন্ন হয়। দু হাজার সাত সালের ফেব্রুয়ারি মাসে সিয়ার্স টাওয়ারকে ছাড়িয়ে সবচেয়ে বেশি তলা ভবনের রেকর্ড তৈরি করে বুর্জ খলিফা। দু হাজার সাত সালের তেরোই মে তাইপে একশো এক নির্মাণের সময় কংক্রিট পাম্প করা চারশো উনপঞ্চাশ দশমিক দুই মিটার এর রেকর্ড অতিক্রম করে বুর্জ খলিফা চারশো বাহান্ন মিটার উচ্চতায় যে কোনো ভবনে উলম্ব কংক্রিট পাম্প করার রেকর্ড স্থাপন করে। বুর্জ খলিফার একশো তিরিশ তলা নির্মাণ কাজ সম্পন্ন হয়। দু হাজার সাত সালের একুশে জুলাই তাইপে একশো এক, যার উচ্চতা পাঁচশো নয় দশমিক দুই মিটার, এটিকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন এবং একশো একচল্লিশ তলার নির্মাণ কার্য সম্পন্ন করে বুর্জ খলিফা। দু হাজার সাত সালের বারোই আগস্ট সিয়ার্স টাওয়ার অ্যান্টেনাকে ছাড়িয়ে যায় বুর্জ খলিফা এবং বুর্জ খলিফার উচ্চতা দাঁড়িয়ে যায় পাঁচশো সাতাশ মিটার। দু হাজার সাত সালের বারোই সেপ্টেম্বর বুর্জ খলিফার উচ্চতা পাঁচশো পঞ্চান্ন দশমিক তিন মিটার টরন্টো সিএন টাওয়ারকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে উঁচু ফ্রিস্ট্যান্ডিং কাঠামোতে পরিণত হয় এবং বুর্জ খলিফা একশত পঞ্চাশ তলায় পৌঁছে যায়। দু হাজার আট সালের সাতই এপ্রিল ছয়শো উনত্রিশ মিটার কেভিএল ওয়াই টিভি মাস্টকে অতিক্রম করে মানুষের তৈরি সবচেয়ে লম্বা কাঠামোতে পরিণত হয় বুর্জ খলিফা এবং বুর্জ খলিফা পৌঁছে যায় একশত ষাট তলায়। দু হাজার আট সালের সতেরোই জুন এমআর ঘোষণা করে যে বুর্জ খলিফার উচ্চতা ছয়শো ছত্রিশ মিটার এর বেশি এবং সেপ্টেম্বর দু হাজার নয় সালে এটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এর চূড়ান্ত উচ্চতা জানানো হবে না।
দু হাজার আট সালের পহেলা সেপ্টেম্বর উচ্চতার শীর্ষে ছয়শো অষ্টআশি মিটার এটিকে এখনও পর্যন্ত নির্মিত সবচেয়ে উঁচু মানবসৃষ্ট কাঠামোতে পরিণত করেছে। পূর্ববর্তী রেকর্ড ধারক পোল্যান্ডের কনস্টান্টিনোতে ওয়ার্স রেডিও মাস্টকে ছাড়িয়ে যায় বুর্জ খলিফা। দু হাজার নয় সালের সতেরোই জানুয়ারি বুর্জ খলিফার শীর্ষের উচ্চতা আটশো উনত্রিশ দশমিক আট মিটার হয়। দু হাজার নয় সালের পহেলা অক্টোবর এমার ঘোষণা করে যে ভবনের বাইরের অংশ সম্পূর্ণ হয়েছে। দু হাজার দশ সালের চৌঠা জানুয়ারি বুর্জ খলিফার আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয় এবং বুর্জ খলিফা খুলে দেওয়া হয়। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি এবং আবুধাবির শাসক শেখ খালিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে বুর্জ দুবাইয়ের নামের পরিবর্তন করে বুর্জ খলিফা রাখা হয়। দু হাজার দশ সালের দশই March Council on Tall Buildings and Urban Habitat Burj খলিফাকে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে নিশ্চিত করে।